আলহামদুলিল্লাহ আজকে আটাইশে আগস্ট বৃহস্পতিবার চট্টগ্রাম থেকে বিশিষ্ট লেখক সমাজচিন্তক মানবিক কর্মী ও ব্যবসায়ী আহমদ রশিদ ব্রাদার বাহার পরিচালক অক্ষর সেবাঘর বাংলাদেশের মাধ্যমে মানবতার সূর্য দিগন্ত ফাউন্ডেশন মাদ্রাসা এতিমখানা নওদাবাস মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম গ্রাম নওদাবস ইউনিয়ন ভেতরবন্দ উপজেলা নাগেশ্বরী জেলা কুড়িগ্রাম এই মাদ্রাসার আবাসিক এতিম ও হতদরিদ্র শিক্ষার্থীরদের জন্য একবেলা ভালো খাবারের আয়োজন করেছেন আলহামদুলিল্লাহ ব্রাদার বাহার ভাইয়ের সম্মানিত সকল মানবিক দাতাদের পক্ষ থেকে এ আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ মানবিক বাহার ভাই দীর্ঘদিন ধরে দেশি প্রবাসী মানবিক দাতা শোভানুধ্যায়ী সহযোগিতায় সারা বাংলাদেশের প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলে নানান সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছিলেন আমরা আশা করি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি আগামীতেও যেন আহমদ রশিদ ব্রাদার বাহার ভাই এবং ভাইয়ের সকল মানবিক দাতা গোষ্ঠী আমাদের মাদ্রাসার প্রতি সুনজর অব্যাহত রাখেন আল্লাহ তালা যেন এই সমাজকর্মী আহমদ রশিদ ব্রাদার ভাইয়ের সামাজিক মানবিক নানামুখী প্রকল্পে সারা বছর দেশ ও প্রবাস থেকে আর্থিক সহযোগিতা সহ বিভিন্নভাবে যারা সহযোগিতা করে আসছেন এবং আগামীতেও যারা সহযোগিতা করবেন তাদের সকলকে এবং বাহার ভাইও তার পরিবার সহ সকল দাতাদের পরিবার বর্গকে সুস্থতা সচ্ছলতা ও সম্মানের সহিত কর্মমুক্ত নেক হায়াত দান করেন সকলে বলে আল্লাহ আমিন হুজুর এখন দোয়া করেন

আরব গোলা আল আমিন তাদেরকে আপনি ইসলামের জন্মকবল করেন আর বলা আল আমিন রাধার বাহার ভাইয়ের সাথে যারা সহযোগ হয়েছে রব গুলা আলমিন সকলকে আপনি এনে দান করে আর গোলা আল আমিন ব্যবসা বাণিজ্যের উচিতের চাকরিতে ভর্ক দান করে আর গোলা আল তাদের পরিবারের সকল সদস্যকে আপনি ইসলামের জন্য করেন আর গোলা আল আমিন